সুদীর্ঘ একশো পঞ্চান্ন বছরের ঐতিহ্যবাহী জলপাইগুড়ি শহরের একশো চল্লিশ বছরের পুরসভার নেতৃত্বে এসেছে নতুন অধ্যায়। শুক্রবার জলপাইগুড়ি পুরসভা প্রাঙ্গণে এক সুশৃঙ্খল ও আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে জলপাইগুড়ি পুরসভার বিয়াল্লিশতম পুরপিতা হিসেবে শপথ গ্রহণ করলেন সৈকত চট্টোপাধ্যায়। শপথ গ্রহণের পর থেকে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। একই অনুষ্ঠানে উপপুরপিতা পদে শপথ নেন সন্দীপ মাহাতো। নতুন পুরপিতা ও উপপুরপিতার শপথ গ্রহণকে কেন্দ্র করে পুরসভা প্রাঙ্গণে ছিল উৎসব মুখর পরিবেশ। মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী নতুন পুরপিতাকে শপথ বাক্য পাঠ করিয়ে তাকে সর্বসমক্ষে পুরপিতার দায়িত্ব তুলে দেন। এরপর নবনিযুক্ত পুরপিতা প্রাক্তন পুরমাতা পাপিয়া পালকে উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে সংবর্ধনা জানান। এরপর তিনি একে একে বিশিষ্ট অতিথি থেকে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরদের সংবর্ধনা জানান। পরবর্তীতে নবনিযুক্ত পুরপিতা সৈকত চট্টোপাধ্যায় নবনিযুক্ত উপপুরপিতা সন্দীপ মাহাতোকে পদে শপথ বাক্য পাঠ করান। শুক্রবারের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, দলের জলপাইগুড়ি জেলার সভাপতি মহুয়া গোপ, গভর্নমেন্ট প্লিডার গৌতম দাস, পুরসভার আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ। শপথ গ্রহণের পর সৈকত চট্টোপাধ্যায় সাংবাদিকদের বলেন, শহরের সামগ্রিক উন্নয়ন, নাগরিক পরিষেবা আরও সুদৃঢ় করা এবং আধুনিক পুর পরিকল্পনার ওপর জোর দিয়ে তিনি পুরসভাকে এগিয়ে নিয়ে যাবেন। পাশাপাশি উপপুরপিতা সন্দীপ মাহাতো নাগরিক সমস্যা দ্রুত সমাধানে সক্রিয় ভূমিকা নেওয়ার প্রতিশ্রুতি দেন। এদিন সৈকত বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনি যদি এই জলপাইগুড়ি পৌরসভা আঠারোশো পঁচাশি সালে যাত্রা শুরু করেছিল, যখন জাতীয় কংগ্রেস উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে জাতীয় মানে যাত্রা শুরু করেছে। আজকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একান্ত অনুগামী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একান্ত অনুগামী। আমি আজকে একটা কথা বলি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাকে চেয়ারম্যান হিসেবে দলীয় সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং কাউন্সিলরদেরকে আমি আমার কৃতজ্ঞতা জানাই যে আমাকে সর্বসম্মতভাবে নির্বাচিত করার। একটা কথা আমি আজকে বলি যে এই পৌরসভায় ডাল্টন সাহেব আঠারোশো পঁচাশি সালে চেয়ারম্যান ছিলেন এবং প্রথম যিনি বাঙালি চেয়ারম্যান ছিলেন তিনি অনুকূল চন্দ্র মুখার্জি। আজকে আমি বিয়াল্লিশতম চেয়ারম্যান, কিন্তু একটা আপনাদের মাথায় রাখতে হবে, জলপাইগুড়ি শহরের বয়স একশো পঞ্চান্ন বছর। এই শহরের ঐতিহ্যকে ধরে রাখতে হবে এবং একই সাথে এই শহরকে উন্নয়নের পথে নিয়ে যেতে হবে। খালি আমি ঐতিহ্য ধরলাম, উন্নয়নে গেলাম না, সেটা কিন্তু হবে না। এটা হচ্ছে একটা কমপ্লেক্স ব্লেন্ডিং, আপনাকে মাথায় রাখতে হবে। আজকে আমার যেটা মনে হয়েছে যে আমরুদ জল প্রকল্প একত্রিশে ডিসেম্বরের মধ্যে চালু করবোই, কোনো শক্তি আটকাতে পারবো না। আমরুদ জল প্রকল্প একত্রিশে ডিসেম্বরের মধ্যে চালু হবে। আমরা যেটা পার্কিং জোনটা আলোচনা করেছিলাম করতে পারিনি, এর মধ্যে আমরা কিন্তু কাউন্সিলরদের মিটিং করে নিয়ে আমরা কিন্তু পার্কিং জোনে আমরা যাবো এবং নন পার্কিং জোনে আমরা বোর্ড লাগিয়েছি এবং সেখানে কি করে ম্যান পাওয়ার ইমপ্লিমেন্টেশন করা হয় সেটা করতে হবে। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে করলার নাব্যতা বৃদ্ধির ক্ষমতা পৌরসভার নেই, কিন্তু করলার বিউটিফিকেশন সাইডে বাবুঘাট সমাজপাড়ায় কিছুটা বিউটিফিকেশন করার ক্ষমতা পৌরসভার আছে। আগামী এই এক বছর সাত মাস আট মাস তার মধ্যে অন্তত এই প্রক্রিয়াটা শুরু করতে হবে, সম্পন্ন করা সম্ভব নয়।
এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে যেটা আমরা সার তৈরি করা শুরু করেছি, সেটাকে এই যে ম্যানুয়ালি তো এটা যে কমপ্লিট প্রসেসিং প্ল্যান্ট তার এবং বাউন্ডারি ওয়াল দিয়ে এটার কিন্তু কাজ আমরা খুব দ্রুত শুরু করব এবং আগামী দু বছরের মধ্যে সেটা সম্পূর্ণ করার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে নারী সশস্ত্রীকরণ, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা সেলফ হেল্প গ্রুপ করেছি, সেখানে সেলফ হেল্প গ্রুপ করে তারপরে তাদেরকে এরিয়া লেভেল ফেডারেশন করেছি, সিটি লেভেল ফেডারেশন হয়েছে, তাদেরকে রিভলভিং ফান্ড দিয়েছি, লোন দিয়েছি, কিন্তু তাদেরকে ব্যবসা করা, শুধুমাত্র লোন নিলাম বা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করলাম সেটা করলে হবে না, তো তাদেরকে এন্টারপ্রেনারশিপের মধ্যে কি করে আনা যায় তার একটা মাস্টার প্ল্যান করতে হবে, যেটা আমার একার পক্ষে কখনোই সম্ভব না, যেটা এক্সপার্টদের নিয়ে করতে হবে। কারণ everyone know that single person cannot have expertization in all fields, ঠিক আছে, এটা আছে। এবং এছাড়া জলপাইগুড়ি হাই স্কুলের পাশে পুকুর উদ্বোধন করবে এর মধ্যে, তার সৌন্দর্য এবং দুলাল দিঘি, যে তিস্তার মেয়ে বলা হয় দুলাল দিঘি, তার নামে আদরপাড়া দুলাল দিঘি, তারও সেটারও ওপেন করবো। এবং এই এবং এছাড়া কিং সাহেব ঘাটে পিতৃমাতৃ তর্পণের জন্য একটা জায়গা করতে হবে, তার কারণ মহালয়ার দিন পিতৃমাতৃ তর্পণ, আর বহু ছট পূজায় মানুষ আসে, দুর্গা পূজায় ভাসান হয়, কালী পূজার ভাসানো হয়, ঠিক আছে, এটা এটার একটা আপনাকে সমস্ত প্রক্রিয়া স্টার্ট করে দিতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে মানুষের কাছে যেতে হবে, ঠান্ডা ঘরে বসে রাজনীতি করলে হবে না, কারণ কারুর হবে না, মানুষের কাছে যেতে হবে। আর মানুষের কাছে আমি ছিলাম, মানুষের কাছে আছি আছি মানুষের কাছে থাকবো। আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা বারবার হবে, কারণ আমি তো বিজেপি সেটিং করি না, তাই আমাকে কালিমালিপ্ত করা হবেই। আর আমি সেটিং করবো না, ওরা কালিমালিপ্ত করবে। আর আমি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, জলপাইগুড়ির মানুষের বিশ্বাসে করে আমি এগিয়ে যাব। তার কারণ আমি জানি what to do, when to do.
পরিশেষে বলতেই হয়, জলপাইগুড়ি পুরসভার নতুন নেতৃত্ব শহরের উন্নয়ন যাত্রায় কতটা নতুন দিশা দেখাতে পারে, এখন সেদিকেই তাকিয়ে শহরবাসী। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.